না রে, মানে একটা জিনিস বুঝতে পারতেছি যে টিম তুমি যত ভালোই নিয়ে যাও, টিমের মধ্যে যদি নিজেরাই ঝামেলা পাকায় থুয়ে দাও তাহলে আর কিছু জিতা লাগবে না। মানে গত বর্ডার গাভাস্কার ট্রফির কথা যদি তোমরা ভাবো, যে প্রথম টেস্টে আমরা ছত্রিশ রানে অল আউট হয়ে গেছিলাম, Virat Kohli র মতো প্লেয়ার আমাকে বাড়ি চলে আইছিল। সেই জায়গার থেকে অজিঙ্ক্য রাহানে টেক ওভার করেছিল, ক্যাপ্টেন্সি নিয়েছিল এবং একেবারে নতুন একটা দল। মানে তুমি ভাবো, মোহাম্মদ সিরাজ, তোমার টি নটরাজন, হনুমান বিহারি, মানে ম্যাক্সিমাম প্লেয়ার, তোমার ওয়াশিংটন সুন্দর, শার্দুল ঠাকুর, সব নতুন প্লেয়ার নিয়ে আমরা বর্ডার গাভাস্কার ট্রফি অস্ট্রেলিয়াতে জিতে আইছিলাম। তো সেইখানে একটা জিনিস ছিল, সেটা দলের মধ্যে একতা ছিল। এই জায়গা যা শোনা যাচ্ছে খবর যে আগেই সিলেক্টারের সাথে Rohit Sharma র ঝামেলা বাইধে রয়েছে। মানে এখন Rohit Sharma র লাস্ট ফাইনাল কল দিয়ে দেওয়া হয়েছে যে মানে তুমি হয় স্বেচ্ছা অবসর নাও, না হলে ক্যাপ্টেন্সি আশা করা যাচ্ছে, মানে যা খবর আছে যে ক্যাপ্টেন্সি Rohit Sharma র কাছে থাকবে না। মানে ম্যানেজমেন্টের একটা বড় অংশ, সিলেক্টারদের একটা অংশ, বড় অংশ চাচ্ছে যে Virat Kohli ক্যাপ্টেন হিসেবে ফিরে আসুক। কারণ অনেকেই ভাবছে যে Virat Kohli অন্তত টেস্ট ক্রিকেটে আরো কিছুদিন, আরো দু বছর কম করে, মানে আগামী টেস্ট সার্কেলটায় Virat Kohli দলের সাথে থাকবে, কিন্তু Rohit Sharma থাকবে না। তাহলে যেখানে দল অলরেডি ভেবে নিয়েছে যে Rohit Sharma থাকবে না, Virat Kohli থাকবে, আর দলের ভেতরেই এই ঝামেলা শুরু হয়ে গেছে। এদিন শুনলাম ম্যাচ হারার পরে গৌতম গম্ভীর ভেতর মানে ড্রেসিং রুমে গিয়ে রাগারাগি করেছে। আরে গৌতম গম্ভীর রাগারাগি করলো না করলো তাদের ছাতা মাথা, দল হারিয়ে ভূত হয়ে গেছে, কোনো মানে কারো কোনো দায়িত্ব বোধ নাই। এদিকে তুমি দেখো যে ইয়ে Rohit Sharma প্রেস কনফারেন্সে এসে ঋষভ পান্তের ব্যাটিং কিভাবে করতে হবে মানে সেইগুলো বলে যাচ্ছে। আরে Rohit Sharma র বর্তমান অবস্থা কি, তোমার কি সেই বলার অবস্থা আছে বর্তমানে যে ঋষভ পন্থ কিভাবে ব্যাট করে? তুমি আগে নিজেরটা ভাবো যে তুমি টি টোয়েন্টি না ওয়ান ডে ম্যাচ খেলতেছো না, তুমি এই টেস্ট খেলতে আইছো তাও অস্ট্রেলিয়ার মাটিতে, তোমার অন্তত প্রথমে একটু সেটেল হওয়ার ব্যাপার আছে। হ্যাঁ, আমরা তো কোনোদিন Rohit Sharma র ইন্টেন্ট নিয়ে প্রশ্ন করি নাই, কিন্তু সেটা টেস্ট ক্রিকেট না। Rohit Sharma টেস্ট ক্রিকেটে কোনোদিন সেই লেভেলের প্লেয়ার না। আমার ব্যক্তিগত মতে Rohit Sharma one day T twenty legend, কিন্তু যদি তুমি টেস্টের কথা ভাবো, অজিঙ্ক্য রাহানে, চেতেশ্বর পূজারা, এরা Rohit Sharma র থেকে অনেক যোজন এগিয়ে। তো সেই জায়গা থেকে দলের মধ্যেই ঝামেলা। এখন দেখা যাক লাস্ট পর্যন্ত কি খবর আসে। হয়তো সিডনি টেস্টেই Rohit Sharma অবসর ঘোষণা করবে, আর না হলে সিডনি টেস্টের পরে আমরা নতুন ক্যাপ্টেন দেখতে চলেছি। তো আমার কথা, আমার ব্যক্তিগত মত যদি নেওয়া হয় তাহলে Virat Kohli প্রয়োজন নেই, Jaspreet bumrah ই হোক ভারতের নতুন ক্যাপ্টেন।